أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ولا نذير له ولا وزير له ولا مشير له ولا نعيم له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. وقال الله تبارك وتعالى وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تبارك وتعالى ونبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم اجتنبوا السبع الموبقات. قالوا يا رسول الله وما هن؟ قال الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم وتولى يوم الزحف وقذف المحصنات المؤمنات الغافلات. متفق عليه أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد أو كما قال عليه الصلاة والتسليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বত সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সৈয়দ আলম নবীজি সৈয়দ, আর একটু সাউন্ডটা দিন ভাই। হ্যাঁ, সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারব বলে ওই ঘিরে বসলে। আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। নবী বলেন আবু বাকার হিজরত করি চলো গো ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। জানের সাথে আবু বাকার নবীর সঙ্গে যাব বলে ওই হলেন তয়ার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। নবী বলেন আব কোথা যাও, সকাল হলে লোক জাগিবে ওই পাহাড়েতে যাও।
গারে সোর থেকে নবী, গারে সোর থেকে নবী চলেন মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাব্বত উচ্চ আজ আরেকবার দরুদ ইব্রাহিমটা পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরাম ও আমার সম্মুখের সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা ও আমার সম্মানিত বাপজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্ববিদাতা বিশ্বনিয়ন্তা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে আমাদেরকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন তার পবিত্র রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন। তা আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গৌরব বিশ্ব বরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আযাব, যিনি সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিমে আমরা সকলে জানি 114টা সূরা আছে, তার মধ্যে থেকে বাবা 19 পারায় সূরাতুন নামাল বলে বাপজি একটা সূরা এসেছে। সেই সূরা থেকে আমি মাত্র দুটো আয়াতের টুকরা আপনাদের সামনে বাপজি আলোচনা করেছি, আমি তেলাওয়াত করেছি। তারপরে পর বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই যারা বসে গিয়েছে আমি অনুরোধ করব আপনারা একটু সামনের দিকে তাকিয়ে একটু যদি জমে বসতে, তাহলে আমাদের সর্বপ্রথম বাপজি একটা নবীর সুন্নাত জিন্দা হতো। যাক মাশাআল্লাহ, দেখেন আপনারা একটু নড়াচড়া করে আসুন ভাই, পেছনকার বাপজি ভাইদেরকে বলছি একটু জমে বসে যান। আমি আপনাদের সামনে যে দুটো হাদিস পাঠ করেছিলাম তার মধ্যে দেখতে একটা হাদিস, নবী বললেন মান তামাসসাকা বি সুন্নাতি ইন্দা ফাসাদি উম্মাতি। নবীজি বললেন এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মাতিরা তারা একটা সুন্নাতকে যদি জিন্দা করে, একটা সুন্নাত, তো বিশ্বনবী বললেন তার আমল নামায় 100টা শহীদের সব লিখে দেওয়া হয়। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমরা প্রথমে একটা নবীর সুন্নাতকে জিন্দা করে নিই। আলহামদুলিল্লাহ। আজকে জালসার যিনি সভাপতি মহাশয়, আপনাদের এলাকার বাপজি এখন বর্তমান রত্ন বললেই চলে, খুব বিজ্ঞ বাপজি একজন হক্কানি হাফেজ। সত্যি উনি এলাকার মধ্যে বাপজি নাম করা হাফেজ। আমরা বহু উলামার মুখে বাপজি তার কোরআন ইয়াদের দিকে লক্ষ্য করে বাপজি আমরা অনেক নাম শুনেছি। ওনার তো বাপজি ভাইয়ের কথা বলছিলেন, আপনারা শুনলেন। ওনার ভাই বাপজি একজন বিখ্যাত একজন মুফাসসির কোরআন।
খুব বড় আপনার অভিজ্ঞ ব্যক্তি আলেম, ওনার কাছে পড়েছি। ওনার যে ভাই হাফেজ সাহেব, আমি এনার কাছে পড়িনি, কিন্তু আমি অনেক উলামার মুখে নাম শুনেছি যে উনি একজন ভালো দক্ষতাপূর্ণ বাবজি একজন হাফেজ। আমি দেখেছি আপনাদের এই ত্রিমোহনী এলাকায়, উনি তো দারুত তাবলিগ মাদ্রাসার প্রধান শিক্ষক। দেখেছি প্রায় জালসাতে বাবজি মিনিমাম 50টা জালসা হলে 45টা জালসাতে ওনাকে সভাপতি করতে দেখা যায়। আর উনি জালসার মাহফিলে এসে বাবজি বসে থাকলে একটু ভালো লাগে, মানে প্রায় জালসাতে দেখা হয়। তো যাই হোক বাবজি আপনাদের সামনে উনি অনেক কথা বাবজি আলোচনা করছিলেন। আমি আজকে আপনাদের সামনে বাবজি আলোচনা করব। আপনাদের এই মসজিদের যিনি যোগ্যতম ইমাম আমার ওই পাশে বসে আছে, উনি আমার পরে আপনাদের সামনে ওনার মূল্যবান আলোচনা উনি রাখবে। উনি আমাকে বলে দিয়েছেন, ইউসুফ ভাই আপনাকে একটু বিষয় বলছি, সে বিষয় সেই নবীর কথা বলবে। বলে অসুবিধা না, আপনি যেই নবীর বলতে বলবেন সেই নবীর বলবেন ইনশাআল্লাহ। যদি বলেন সাহাবার, ওলিয়া আউলিয়াদের, নবী রসুলদের যেটি বলবেন সেটা ইনশাআল্লাহ বলবো। তো বলে আসুন আপনাকে স্টেজে যাওয়ার সময়তে বলবো। উনি বললেন, আমাকে গতকালকে বলেছে হযরতে সুলাইমান আলাইহি সালাম বলে বাপ যে কোরআনে একটা নবী নাম আছে, বিখ্যাত নবী, মহান রব্বুল আলামিন এ সুলাইমান আলাইহি সালামকে এত বড় রাজত্ব দান করেছিলেন। ইসলামের ইতিহাসে বাপজি পাওয়া যায় গোটা পৃথিবীতে বাপজি চারটে বাদশাহ গোটা পৃথিবীকে বাপজি তারা শাসন করেছিল, চারটে বাদশাহ। তার মধ্যে থেকে বাপজি ছিল দুটো বাদশাহ ছিল বেঈমান, তারা গোটা পৃথিবীতে বাপজি তারা দাদাগিরি চালিয়েছিল। আমরা জানি বর্তমান গোটা পৃথিবীর বাপজি সবাই দাদাগিরি আপনার বলে যে আমেরিকা দাদাগিরি করে, বলে না মানুষেরা যে গোটা পৃথিবীর মধ্যে ক্ষমতাশালী দেশ, চারিদিক দিয়ে বুদ্ধি বলেন তার টেকনিক্যাল যে বাপজি বুদ্ধি, বিজ্ঞানী সব বাপজি বলছে আমেরিকা, কিন্তু এখনো বাপজি আমেরিকা গোটা পৃথিবীর দাদা হতে পারেনি। যদি গোটা পৃথিবীর দাদা হতে পারতো তাহলে ফিলিস্তিনকে বাপজি শেষ করে দিত। সে ফিলিস্তিনকে শেষ করব বলে গিয়ে সে আবার ঘুরে পালিয়ে এসেছে। কিন্তু আমরা ইতিহাসে পড়েছি গোটা পৃথিবীর বাপজি আপনার যারা দাদাগিরি চালিয়েছিল দুটো বেঈমান বাদশাহ, তাদের নাম বাপজি কেতাবে এসেছে। একটার নাম বলা হয়েছে বাপজি আপনার বক্তে নাসার। ভাই আরেকটু হালকা ইকো দেন একটু, আরেকটু সাউন্ডটা একটু বাড়া, গুপ গুপ করে বাজছে না।
তাহলে প্রথম যে বাপজি বেঈমান, তার নাম বলা হয়েছে বখতে নাসার। দুই নাম্বার বলা হয়েছে বাপজি আর একটা বেঈমান বাদশাহ, তার নাম হচ্ছে নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে কুখ্যাত বেঈমান বাদশা ছিল। এরা দুজন ইতিহাসে বাপজি পাওয়া যাচ্ছে গোটা পৃথিবীতে তারা দাদাগিরি চালিয়েছিল। আর দুজন বাদশাহ যে গোটা পৃথিবীর বাদশাহ ছিলেন, তারা শাসন করেছিলেন, শোষণ নয়, তারা শাসন করেছিলেন। আর এরা দুজনা বেঈমান, তারা গোটা পৃথিবীকে তারা শোষণ করে খেয়েছিল। এ দুটো যে বাপজি বাদশাহ ইমানদার তারা শাসন করেছিল, তার মধ্যে থেকে বাপজি একটা বাদশার নাম ছিল জুলকারনাইন। বাদশাহ সেকেন্দারকে বাপজি বলা হয়। দেখবেন আমাদের এলাকায় কারি রিয়াজতুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উনি প্রায় যার সাথে দেখতে পায় সাত মুলুকের বাদশা ছিল বাদশাহ সেকেন্দার, গজলটা বলে না প্রায় যার সাথে। আর দেখেছি ওনারও অনেক মানুষ ভক্ত, বলে হুজুর ওই গজলটা একটু বলে। মানুষ মানুষের উপর প্রতি যখন মহব্বত হয়ে যায়, তখন সেই লোকটা পুরানো কথা বললেও বাপজি তাকে ভালো লাগে। আমাদের উস্তাদদেরকে দেখেছি, উস্তাদরা বাপজি সামনে পড়ে গেলে তারা একই কথা সেই ছাত্র জীবনে যা আমাদেরকে বলেছেন ওটাই যদি আবার ঘুরে বলে তো জান ঠান্ডা হয়ে যায়। মানে মহাব্বতের উপর বাপজি আপনার নির্ভর করে। তো ওই বাদশাহ সেকেন্দারকে বাপজি বেশিরভাগ ওলামারা বলেছেন জুলকারনাইন বলা হয়। কোরআন শরীফে জুলকারনাইন শব্দ এসেছে। ওনাকে কেন বলা হতো? ওনার মাথাতে বাপজি দুটো শিংয়ের মতো উঁচু জায়গা ছিল। অনেকে বলতো আব, কিন্তু দুটো শিংয়ের মতো উঁচু, কেউ বলেছেন চুলের খোপা ছিল। কিন্তু তিনি বড় বুজুর্গ আল্লাহওয়ালা। ওনার জীবনীতে এসেছে উনি গোটা পৃথিবী ঘুরেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। একদম পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, গোটা পৃথিবী তিনি ঘুরেছিলেন। এই ইমানদার বাদশাহ জুলকারনাইন শুধু ঘোরাই নয়, কেতাবে লিখেছে এরা এই জুলকারনাইন এই ঘুরতে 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 এমন একটা দেশে চলে গিয়েছিল যেখানে বাপজি কোরআন শরীফে নাম পাওয়া যায় ইয়াজুজ আর মাজুজ। বলে না যে ইয়াজুজ মাজুজ একটা সম্প্রদায়, তার একটা গুহার ভিতরে তাদের বাড়ি ছিল, একটা বাড়ি নয়, তারা ওই সুড়ঙ্গ রাস্তার ভিতর দিয়ে বিরাট তাদের শহর। তারা ওই গুহার ভিতর দিয়ে বাপজি বেরিয়ে এসে তারা মুসলমানের ওপর অত্যাচার চালাতো। এই জুলকারনাইন যখন ওই দেশে চলে গেলে, যেখানে জুলকারনাইন যে ভিতর দিয়ে বেরিয়ে আসতো।